দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট আজ ৩ নভেম্বর ২০২৫। আর অনেকেই ভাবছেন যে গরু এত কম কেন? আমরা একবার হাটের শেষ সময় দর্শক একটু বাজার দরটা দেখাবো। যে এই পাশে কিন্তু এক ময়মনসিংহ ভাইয়ের জন্য কিনে আছে, এই গরু কিন্তু কিছু দাম দেওয়া হয়েছে।
আইডিয়া আছে না, দেখুন খালি দাম করলেই হবে।
কি মানিক ভাই, কি হচ্ছে?
এটা 85 বলেছি,
৮৫ চাইছে কত?
92 চাই একদম।
একদম ৯২, ৮৫। ভাই কি গরু কিনলো ময়মনসিংহ ভাই?
কিনবে আর ষাঁড় কিনবো কয়েকটা, আর দুই হাট তো গাই কিনছি, দুইটা দুইটা করে চারটা, আজকে ষাঁড় কিনবো।
কিনবে কয়েকটা ষাঁড়। আচ্ছা ষাঁড় ভাই দেওয়া যাচ্ছে না লাস্ট টাইমে, কর্তা হচ্ছে না, না বাজার তাহলে কিন্তু ভালো যায়নি দর্শক আজকে। এই গরুটা ৮৫, ৮৫। ভাই এটা তো বক না ভাই, এটা কত চাই?
কত?
৬২।
62 চাই,
শেষ সময় পর্যন্ত ৬২। ছোট বাচ্চা, এগুলো ৫ মাসের প্লাস দর্শক, ৫ মাসের ভিতরে। কত বলছেন মানে ভাই আপনারা?
একটু ভাঙতে গেলাম 50।
৫০ একটু ভাঙে। এই যে এটাও কিন্তু ৫০-এর ভিতরে দর্শক কিনতে পারবেন, একই বাজেটে গরু এগুলো। এই যে এই পাশে এক জোড়া। ভাইদের বেচা কিনা কেমন ভাই আজকে? বেচা কিনা করলেন ভাই দুই একটা?
ভাই কি করবো, দাম তো চলছে,
দাম চলতেছে। এই জোড়া কত বলছেন?
100 দাম, 100।
হ্যাঁ, ও সোজাসুজি ১০০। লাস্ট দাম কত চাই এই জোড়াটা? ১৫ চাচ্ছে, ১০০ দাম দেয় এই জোড়াটা কিন্তু দর্শক। মোটামুটি ভিডিওটা কিন্তু একবারে মিডিয়াম গরু হচ্ছে আজকে, ভালোগুলো কিন্তু অলরেডি বেচা কিনা হয়েছে। এই যে এই পাশে একটা লম্বা আমরা লট দেখছি, এগুলো সব কিন্তু পাবনার ওই পাশে যাচ্ছে দর্শক। বাইরে কিন্তু রেগুলার কিনে, যারা ভিডিও দেখে বুঝতে পারেন। আমরা দু একটা দাম জানাবো আপনাদের এই পাশ থেকে কিনা গরু। এই যে সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে তো কালেকশন মনে হয় বেশি আপনাদের,
হ্যাঁ, 14টা 15টা কিনছি ভাই,
১৫টা কিনলেন। বাজার তাহলে মানে এটাকে একটু আজকে কম মনে হলো,
কমই আছে।
কম ছাড়া তো এত করে কেনার কথা না। এগুলো সর্বোচ্চ কত কিনা আপনাদের আজকে?
সর্বোচ্চ 100 কিনা আছে ভাই।
১০০। কোনটা ১০০ বাজেটে মোটামুটি? ওই বড়টা কালোটা না, না এই সাদাটা কালো এই পাশে। আচ্ছা, 100 বাজেট এগুলো। আর সবগুলোই দেখলে 80 প্লাস কিনতে হবে দর্শক, 80 ব্যাংক কিন্তু একটা হয়নি। এই বাচ্চাগুলো কিন্তু গেট আপ ফুল, সব ভালো ভালো বাচ্চা দেখে দেখে কিনছে। বিশাল একটা লট বাচ্চা একবারে সবগুলি, হ্যাঁ একবার দেখে শুনে কালেকশন, বিশাল লট একটা।
হ্যাঁ, একের একের বাচ্চা। 12টা কিনছি।
এটা পাবনার দিকে যাচ্ছে কিন্তু দর্শক। এই যে এগুলো কিন্তু 50 একটু ভাঙ্গে হবে। আর এই পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু মোটামুটি 40 একটু প্লাস। এটা কিন্তু বোঝাশোনা চলছে।
55 চাই,
55 চাচ্ছে, 50 ভাঙ্গে কেনা যাবে, 46।
46 বলিস।
চাচা ব্যস্ত, এই চাচারগুলো একটু দেখেন। ভাই ভালো আছেন? চাচার বেচা কিনা শেষ একবারে?
হ্যাঁ,
এত ফকফক আজকে বেচা কিনা তো মানে ভালো।
আজ লস দিলাম 6,000 7,000 টাকা।
কি কয় ভাইদের গুলি তো এখনো গেল না। কতগুলি হলো বেচা কিনা ভাই আপনাদের?
বেচা কেনা মোটামুটি ভালোই গেল আজকে।
এগুলো তো আটকে গেল মনে হয়। জোড়াটা কত চাইলেন আজকে বাজারে?
জোড়া 130 চাই,
তাহলে ভাইদের টার্গেট কেমন এগুলো বেচা কেনার মোটামুটি কতর ভিতরে দেওয়া যায়?
বেচা কেনা আমরা চাইতেছি 120,
120-এর আশেপাশে আর
115 হলে দিয়ে দেবো।
15 হলে বেচা কিনা হবে। আচ্ছা 20 চাওয়া দশ, 15 ভিতরে বেচা কিনা। এই মোটামুটি এগুলো কিন্তু 50 ব্যাগে বাচ্চা ভালো, এগুলো মোটামুটি মিডিয়াম সাইজে। আর যে হাটে যদি একবার সেরা বাচ্চারা কিনতে চান কেউ, সেই ধরনের বাচ্চাও কিন্তু আমাদের রানীগঞ্জের হাটে আমদানি হয় দর্শক। এই যে একটা সেরা বাচ্চা ভাই, এটার দাম বলে
দাম বলে ভাই
দিলেন না? বাচ্চা তো সুন্দর একবারে দর্শক, বয়সে কাঁচা কিন্তু পারছে না ভালো বাচ্চাটা। কত পর্যন্ত দাম পাইলেন ভাই এটা?
এখানে ভাই 30, 29,
29-30-এর ভিতরে কাস্টমার। টার্গেট কেমন তাহলে বেচা কিনার?
32, 33।
32-33-এর ভিতর মাপছিল। তবে খাবার দাবার খায় দর্শক, বাচ্চা সুন্দর কিন্তু, সুন্দর সুস্থ সবল বাচ্চা একটা নেওয়া যায়। বাইরে এটা কেমন সওয়া মোটামুটি?
এটা বাচ্চা ভাই
কত চাইলেন ভাই?
সব ভাই 42,
42 চাওয়া দাম। কেমন বলে বাজারে আজকে?
36, 37 বলে, 36, 37 বলে।
37-এর ভিতরে, 36-37-এর ভিতরে কাস্টমার এই বাচ্চাটা। মানে 40-এর আশেপাশেই লাগবে, 40-এর আশেপাশে। তবে ভাঙ্গে দর্শক নিশ্চয়ই এরা বেচা কেনা হবে। হ্যাঁ, অল্প বয়সের বাচ্চা, তবে কিন্তু বাচ্চা ভালো, এগুলো অযত্নের বাচ্চা, একটু যত্ন নিতে পারলে কিন্তু গেড়া চলে আসবে। এই কাকার হাতে কিন্তু ইউজ পরিমাণ আছে, যেগুলো আমরা কিছুক্ষণ আগে দেখার চেষ্টা করতেছিলাম দর্শক। কাকা একটু ব্যস্ত ছিল। সালাম আলাইকুম, কি অবস্থা কাকার আজকে বেচা কিনা?
বাজার আছে খুব খারাপ।
এত করে এখনো শেষ সময় পর্যন্ত আছে। কয়টা বেচা কিনা করলেন আজকে মোটা?
একটা বেচা কেনা হয়েছে, একটা কিনছি।
কি কথা আজকে কিনলেন কালেকশন? আচ্ছা, খারাপ দিয়ে কিনলেন, কিনে আবার ধরে আছেন, আর হচ্ছে না।
হ্যাঁ, না,
আচ্ছা, তাহলে হাটেরই ম্যানেজ এগুলো সব। আর শুরুর দিকে তাহলে বেশি বাজারে কিনা পড়ছে, শেষের দিকে আর ওই বাজারটা হচ্ছে না। এগুলো টার্গেট কেমন করছিলেন কাকা বেচা কিনা? এটা কত দেওয়া যায়?
এটা 45 বিক্রি করতে পারবে।
45। এটাও একটু ভাঙা হবে, এটা একটু 45 ভাঙে।
এটা একটু ভাঙে। হ্যাঁ,
আর এটা এটা
এটা 45 হবে।
45 প্লাস। আর এটা তো মোটামুটি 40-এর ভিতরে, 40-এর ভিতরে এই বাচ্চাটি কিন্তু দর্শক। এগুলো মোটামুটি দুই চারটা বাচ্চা দেখলে একটা মাপ পাওয়া যায়। 40 একটু ভাঙে, 45 প্লাস, 45 ভাঙে এবং 45, মানে চারটা চার ক্যাটাগরি বাচ্চা, এবং দেখে শুনে কিনতে পারবেন এই বাচ্চাগুলি। লাস্ট টাইম পর্যন্ত ভাইয়ের কি অবস্থা আজকে?
খুব খারাপ অবস্থা, একাই নিয়েছি একাই বেচতে পারিনি।
কি অবস্থা তাহলে?
আমি 5টা 6টা করে গরু বেশি ভাই,
বেচা কিনা তো ভালো হয়েছে যেটাই বলেন, মানে কিনা বেশি ছিল এটা ঠিক আছে।
হোক, কিন্তু আমার হয়তো বা কেনা বেশি, হয়তো বা বাজার ছিল 42 পর্যন্ত দাম পাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, 42।
এ গরু
বাচ্চা বাচ্চা কিন্তু ভালো হবে, 45-এর বাচ্চা, 46-এর বাচ্চা।
হ্যাঁ 45 46-এর না পারে ঘুরে নিয়ে যাবো, সমস্যা নেই। কি আর লস করলে
ভাই কিন্তু লসে দিবে না, অন্য হাট একটা প্রাইস নেওয়া না দর্শক। তবে এই বাচ্চাকে 45 প্লাস বেচা কিনা হবে আশা করা যায়। 45, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 45 প্লাস। আর এই পাশে ছিল কয়েকটা, এগুলো কিন্তু মোটামুটি 50-এর আশেপাশে। এটা একটা দেখে, আর সাইকেলের প্রতিবেদন একটা হবে, এগুলা কিন্তু একটা দেখাবো আপনাদের। চাচা ভালো আছেন? চাচারটা কেমন চা ছিল এটা আজকে বাজারে?
এই 43 44
44 পর্যন্ত কাস্টমার বলে।
38 39 বলে,
আর আপনি কত হলে দিতেন এটা মোটামুটি বেচা কিনা?
44 হলে বেশি, 43 44।
44, 43 44-এর ভিতরে বেচা কেনা মাপ। আর মোটামুটি কিন্তু একটা প্রতিবেদন করলাম দর্শক। শেষ সময়ে আমরা শুরুর দিকে আপনাদের তথ্যটা দিতে পারে নাই অন্য সাইডে ব্যস্ততা থাকার কারণে। এই পর্যন্ত এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।